এই দশটি পেট্রোগ্লিফ যা প্রমাণ করে ভিনগ্রহীরা এসেছিল। আপনি কি জানেন পৃথিবীর বুকে এমন কিছু পাথরের খোদাই করা ছবি পাওয়া গেছে যা আধুনিক বিজ্ঞানীদের হতবাক করে দিয়েছে? হাজার হাজার বছর আগে কে বা কারা এগুলো তৈরি করেছে। আর সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, এই চিত্রগুলোর মধ্যে কিছু এমন রহস্য বহন করে যা ভিনগ্রহীদের অস্তিত্বের ইঙ্গিত দেয়। আজকের ভিডিওতে আমরা জানব এমন দশটি পেট্রোগ্লিফের রহস্য যা প্রমাণ করতে পারে যে আমাদের এই পৃথিবীতে একসময় ভিনগ্রহীদের আগমন ঘটেছিল। তাহলে চলুন রহস্যের যাত্রায় বেরিয়ে পড়ি। কিন্তু বন্ধুরা, শুরুতে বলছি ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে আমরা এমন এক পেট্রোগ্লিফ সম্পর্কে জানব যা দেখে বিজ্ঞানীরা হতভম্ব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দেন, যেন এমন হাজারো মজার মজার ভিডিও মিস না করেন। এক নাম্বার হলো ভ্যাল ক্যামেনিকা, ইতালি। ইতালির ভ্যাল ক্যামেনিকা অঞ্চলে এমন কিছু পেট্রোগ্লিফ পাওয়া গেছে যেখানে দেখা যায় অদ্ভুত আকৃতির হেলমেট পরা মানুষের ছবি। এই হেলমেট কি আসলে কোনো প্রাচীন দেবতার, নাকি এগুলো আধুনিক নভোচারীদের মতো কোনো বিশেষ পোশাক পরিহিত ভিনগ্রহীদের চিত্র? বিজ্ঞানীরা আজও ব্যাখ্যা খুঁজে চলেছেন। দুই নাম্বার হলো ট্যাসিলি নাজার, আলজেরিয়া। আফ্রিকার সাহারা মরুভূমির এক অভ্যন্ত অঞ্চলে পাহাড়ের গায়ে বিশাল মাথাওয়ালা রহস্যময় চিত্র আবিষ্কৃত হয়েছে। এগুলো দেখতে অনেকটা ভিনগ্রহীদের মতো। এই বিশাল আকৃতির প্রাণীদের হাত থেকে কিছু যেন নির্গত হচ্ছে, ঠিক যেন কোনো অদ্ভুত শক্তি। তিন নাম্বার হলো নাজকা লাইন, পেরু। পৃথিবীর সবচেয়ে রহস্যময় নির্দেশনাগুলোর একটি হলো নাজকা লাইন্স পেরুর এই বিশাল চিত্রগুলি শুধুমাত্র আকাশ থেকে স্পষ্টভাবে দেখা যায়। তাহলে কি ভিনগ্রহীরা এগুলো দেখার জন্য বানিয়েছিল? অনেকেই গবেষণা মনে করেন এটি হয়তো কোনো এলিয়েনদের ল্যান্ডিং প্যাড ছিল। চার নাম্বার হলো চিজাই পেট্রোগ্লিফ, রাশিয়া। রাশিয়ার চিজাই অঞ্চলে প্রাপ্ত একটি পেট্রোগ্লিফে দেখা যায় হাত ও পায়ের আঙ্গুল ছাড়া বিশাল চোখওয়ালা এক অদ্ভুত জীবের ছবি। এটি কি কোনো প্রাচীন কিংবদন্তির অংশ, নাকি ভিনগ্রহী প্রজাতির কোনো প্রতিনিধি?
পাঁচ নাম্বার হলো উইলো ক্রিক, আমেরিকা। মার্কিন যুক্তরাষ্ট্রের উইলো ক্রিক অঞ্চলে কিছু পাথরের গায়ে এমন কিছু দেখা গেছে যেখানে মানুষের পাশে বিশাল চোখওয়ালা অদ্ভুত আকৃতির প্রাণী আঁকা রয়েছে। স্থানীয় কিংবদন্তি অনুসারে এই অঞ্চলে একসময় আকাশ থেকে তারা থেকে আসা অতিথিরা এসেছিলেন। ছয় নাম্বার হলো কুইবিরা পেট্রোগ্লিফ, মেক্সিকো। মেক্সিকোর এই রহস্যময় পেট্রোগ্লিফে দেখা যায় যে বাতাসে ভাসমান কিছু বৃত্তকার বস্তু, যা আজকের উড়ান্ত সসারে ইউএফও মতো দেখতে। তাহলে কি প্রাচীন যুগে ইউএফওর অস্তিত্ব ছিল? যদি তাই হয় তাহলে তারা এসেছিল কোথায় থেকে? সাত নাম্বার হলো সারাদেল স্ফূর্তি, ব্রাজিল। ব্রাজিলে একটি পেট্রোগ্লিফে দেখা যায় যে মানুষের মাথার উপরে এক অদ্ভুত গোলাকার বস্তু। স্থানীয় মানুষের মতে এটি স্বর্গ থেকে আগত অতিথিদের প্রতীক। এটা কি আসলে ইউএফও এর ইঙ্গিত? আট নম্বর হলো কেনিয়ার রহস্যময় পেট্রোগ্লিফ। কেনিয়ায় এক প্রত্যন্ত অঞ্চলে পাওয়া যায় এমন কিছু পেট্রোগ্লিফ যেখানে মানুষের পাশে কিছু অদ্ভুত আকৃতির লম্বা শরীরওয়ালা প্রাণী দেখা যায়। এটি অনেকটাই জনপ্রিয় ভিনগ্রহী ছবির মতো। তাহলে কি সত্যি পৃথিবীতে একসময় এলিয়েনরা এসেছিল? নয় নাম্বার হলো ওয়ান্ডাজো, অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার অধিবাসী অঞ্চলে প্রাপ্ত একটি পেট্রোগ্লিফে দেখা যায় যে দীর্ঘ মাখাওয়ালা অদ্ভুত প্রাণী, যা অনেকটা এলিয়েন টের মতো। স্থানীয় উপজাতিরা বলেন তারা আকাশ থেকে আগত প্রাণীদের গল্প শুনেছে তাদের পূর্বপুরুষের কাছ থেকে। দশ নাম্বার হলো কিম্বারলি অঞ্চলের ওয়ানজিনা চিত্র, অস্ট্রেলিয়া। বন্ধুরা, এখন আসি সবচেয়ে অবাক করা আবিষ্কারের কথা। অস্ট্রেলিয়ার কিম্বারলি অঞ্চলের গুহা চিত্রগুলোর নাম ওয়ানজিনা চিত্র। এগুলো দেখা যায় বিশাল চোখওয়ালা, নাকহীন, মুখহীন কিছু চিত্র, যা অবিকল আধুনিক যুগে প্রচলিত প্রো এলিয়েনের মতো। বিজ্ঞানীরা আজও এই চিত্রগুলো ব্যাখ্যা করতে পারেননি। তাহলে বন্ধুরা, আপনি কি মনে করেন এই পেট্রোগ্লিফগুলো কি শুধু প্রাচীন মানুষের কল্পনা, নাকি সত্যি একসময় পৃথিবীতে ভিনগ্রহীদের আগমন ঘটেছিল? আপনাদের মতামত কমেন্টে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন। এমন আরও রহস্যময় ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন। বন্ধুদের সাথে শেয়ার করেন যাতে তারাও জানতে পারে এই অবিশ্বাস্য রহস্যগুলো।
ধন্যবাদ। রহস্যের পরবর্তী পর্বে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।